হ্যালো বন্ধুরা, আজ এসেছি বেগুন তুলতে। এই বেগুন দিয়ে আজ তোমাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো, শিং মাছ ও কই মাছ দিয়ে। তো চলো দেখি কটা বেগুন পাই। যা কাটা, জামা কাপড় ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়। এই দেখো একদম কচি কচি বেগুন,
পুচি।
খুবই নরম। বেগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
পুচি।
দেখো এই যে চারটে পেয়েছি, আর লাগবে না, অনেকগুলো বেগুন পেয়েছি। তো চলো এবার রান্না করে যাওয়া যাওয়ার জন্য দেখো বেগুনগুলো তুলে নিয়ে এসেছি, আর সঙ্গে দুটো আলু নিয়ে এসেছি ঘর থেকে। আর এই দেখো আজকের স্পেশাল রেসিপির স্পেশাল মাছগুলো, একদম জ্যান্ত মাছ, দেখো একদম টাটকা শিঙি মাছ, হলুদ হয়ে গেছে দেখো। আর এই রয়েছে দেশি কই, দেখো এই গাটা একদম হলুদ হয়ে গেছে। আর এই যে শিং মাছের কাঁটা, এটা যদি একবার হাতে ফুটিয়ে দেয় তো জ্বর চলে আসতে পারে। এই দেখো, আর আমি যেরকম ভাবে ধরেছি তোমরা কিন্তু ভুলে ওরকম ভাবে ধরো না। তো আমার মাছ ধরার এরকম অভ্যাস আছে তাই ধরেছি। তো চলো এই মাছগুলো কেটে নিচ্ছি এখন। এই দেখো শিং মাছটা, এটা কি মাম? হ্যাঁ তুমি ধরবা? ধরবা না? তাই দেখো কাঁটাটা আমি কিভাবে কেটে নিলাম। তো আর কোনো ভয় নেই, আর কিছুই করতে পারবে না। তো আরেকটা রয়েছে, ওটাকে ওই একই অবস্থা করি।
ডাকে।
কেমন একটা শব্দ করে তাই না?
হুম।
দুটো মাছ থেকে কিন্তু কাটা কেটে নিয়েছি, এই দেখো। তো নিয়ে নিয়েছি ডুমুর পাতা। তো এই মাছটার ওপরে একটা শ্যাওলার মতো অংশ থাকে, একদম পিচ্ছল, তো এটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। দেখো এই সাইডটা পরিষ্কার হয়ে গেছে, আর এই সাইডটা দেখেছো? দেখো কত বড় বড় মাম, এই যে কত বড় বড়, এই যে। হ্যাঁ বলো। হ্যাঁ মাম মাম মাম, এই যে, এই যে কাটছি দেখো তুমি। হ্যাঁ বলো। এই যে মাম কাটছি আমি, এই যে, এই যে মাম এখানে, এই যে, এই যে। তুমি ধরবা?
না না।
ধরবা না? থাক, তোমার ধরা লাগবে না। এখন এই কই মাছগুলো কাটবো।
কই মাছ? ওই তো।
এই দেখো এগুলো হচ্ছে কই মাছ। হ্যাঁ বলো। হ্যাঁ মাম।
বলো, শুনছি তো। হ্যাঁ মাম, অনেকগুলো মাম এখানে। এই যে
হুম।
ধরলো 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 ধরলো।
ওখানে কিছু হালাইবে না, ওখানে তেল দিয়ে বাইজে দিবে বিলি।
এগুলো ও খায় না তো, খায় না,
হ্যাঁ না
কেউ খায় না।
ওরা শুধু মাছ খাবে।
এই যে ওদের জন্য ল্যাঠা মাছ আনা হয়েছে দুটো। হ্যাঁ মাম, এই যে আমি কাটছি,
তেল।
এই যে সাদা সাদা, তাই না?
হুম, যায় না, যায় না, যায় না, যায় না।
দেখো মাছগুলো কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিয়ে আসি। আর মাছ কাটতে গিয়ে আমার অবস্থা তো এরকম, দেখো পুরো গা হাত পা মেখে গেছে কালিতে। আর মাছগুলো যা লাফালাফি করছিল পুরো আমাকে মাখিয়ে ফেলেছে। তো এই দিকটার অবস্থা দেখো খুবই খারাপ। তো আমি এদিকটা একটু মুছে নেব, জল দিয়ে ভালো করে লেপতে তো পারবো না। দেখো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, আর উষ্ণ গরম জলে 2-3 বার ধুয়েছি, লবণ দিয়ে চটকেও ধুয়েছি। কোনো রকম কোনো আশ্বাস কোনো কিছু নেই, মাছটা একদম ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এখানে মাছ কেটেছিলাম তো একদম মাছি এসে ভরে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। হলুদ লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিলাম। এখন কিছু মশলা বেটে নেব। প্রথমেই বেটে নিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর গোটা ধনিয়া।
আর একটু জল দিয়ে দিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কা, আদা একটু থেতো করে নিচ্ছি। বাটতে খুব কষ্ট হয়ে যায় আমার, রান্না যেরকম সেরকম রান্না করতে আমার কোনো কষ্টই হয় না, কিন্তু বাটাবাটি করতেই আমার একদম জীবন বেরিয়ে যায়। তবুও তোমাদের একটা লাইক শেয়ার পাওয়ার জন্য এত কষ্ট করে রান্না করি, কিন্তু তোমরা তো অনেকেই কিপটেমি করো, কেউ দাও না, কিন্তু একটা লাইক শেয়ার করলে কি হয় বলো। মাছ তো কেটে আগে হলুদ লবণ মেখে নিয়েছিলাম, আর তারপর মশলাগুলো বেটে নিয়েছি। তো এখন এই বেগুন আলুগুলো কেটে নেব। আলুর দাম বেড়ে গেছে অনেক, আগে ছিল 18 টাকা, আজকে নিয়ে আসলাম 25 টাকা করে। এই বেগুনগুলোকে বলা হয় শয়লা বেগুন। তো তোমরা কি নামে চেনো আমি জানি না, তো তোমরা কে কি নামে চেনো আমায় জানিও কমেন্ট করে। দেখো ঠিকঠাক করে বীজও হয়নি, খুবই কচি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
তেল ভালো করে গরম করে নিয়েছি। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো মাছ ভাজতে ভাজতে চারিদিকে একদম তেল দিয়ে কি অবস্থা হয়েছে। সামান্য একটু তেল রয়েছে, আমি আরো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখন দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ গুঁড়ো। ঝোল দেওয়ার পর 10 মিনিট মতো জাল করে নিয়েছি। আর এখন টকবক করে ফুটছে, আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। হ্যাঁ বলো, আর 5-6 মিনিট লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। ভেজে রাখা শিং মাছ ও কই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দুটো ল্যাঠা মাছ ছিল, ওই দুটো ভেজেছিলাম, ওই দুটো আমার সোনামোনাদের জন্য রয়েছে, ওরা ভাজা দিয়ে ভাত খাবে। আরো কিছু সময় জাল করে নেবার পর এখন নামিয়ে নিচ্ছি। এরপর সম্বার দিয়ে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আরো একবার সরিষার তেল। দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি মাছের ঝোল।
সম্বারে দেওয়ার পর আরো 5 মিনিট জাল করে নিয়েছি। আর দেখো ঝোলটা অনেকটা কমে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। ঝোলটা একটু বেশি রেখেছি, তো তোমরা চাইলে ঝোলটা একটু কমিয়েও নিতে পারো। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এই ধরনের আরো গ্রাম বাংলায় নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।